This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কথায় বলে সব সম্ভবের দেশ বাংলাদেশ। এমন এক অসম্ভবকে সম্ভব করেছেন চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েল। তার বাড়ি কুমিল্লা হলেও চাকুরি নিয়েছেন চট্টগ্রাম জেলা কোটায়। শুধু তাই নয়, নিজ জেলায় চাকুরি করার বিধান না থাকলেও গত বছরের জুলাই আগস্ট গণ আন্দোলন পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির একজন প্রভাবশালী কেন্দ্রীয় নেতার আশীর্বাদে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার পদে পোস্টিং পান তিনি। নানা অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত এবং আসামি পালিয়ে যাওয়ার ঘটনা ধামাচাপা দেওয়া করিতকর্মা মাসুদ হাসান জুয়েল সম্প্রতি ঢাকা কেন্দ্রীয় কারাগারের মতো গুরুত্বপূর্ণ কারাগারে পোস্টিং বাগিয়ে নিয়েছেন। সাবেক ছাত্রলীগ নেতা মাসুদ হাসান জুয়েল বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বদলি হয়ে যোগদানের অপেক্ষায় আছেন। এবার আসা যাক সেই বিশ্লেষণে। অনুসন্ধানে জানা যায়, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েল দু হাজার আট সালের চোদ্দই সেপ্টেম্বর বাংলাদেশ কারা অধিদপ্তরে যোগদান করেন। কুমিল্লার ছাত্রলীগ নেতা মোহাম্মদ মাসুদ হাসান জুয়েল চট্টগ্রাম জেলা কোটায় চাকুরিতে যোগদানকালে জাল জালিয়াতির আশ্রয় নেন। তার স্থায়ী ঠিকানা ভূঁইয়াবাড়ি, ফুলতলি, থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা। কিন্তু তিনি আবেদন করেন চট্টগ্রামের জেলা কোটায়। ঠিকানা হিসেবে উল্লেখ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ হালিশহর, চানখালী রোড, চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েলের বাবার নাম মোহাম্মদ মনিরুল হক ভূঁইয়া। কুমিল্লার দেবিদ্বার ফুলতলির বাসিন্দা মনিরুল হক ভূঁইয়া কারারক্ষীতে ভর্তি হয়ে পদোন্নতির মাধ্যমে সার্জেন্ট ইন্সট্রাক্টর হয়ে অবসরে যান। মাসুদ হাসান জুয়েলের চাচা সিনিয়র জেল সুপার গিয়াসউদ্দিন তাকে নিয়োগ প্রদানের জন্য সুপারিশ করে। তার ওই চাচা তখন এআইজি হিসেবে নিয়োগ বোর্ডে ছিলেন। বর্তমানে তিনি অবসরে রয়েছেন। জুয়েলের আপন বড় ভগ্নিপতি সাবেক সহকারী প্রধান কারারক্ষী শাহিন কুমিল্লা কারাগারে কর্মরত থাকাকালীন এক লাখ ইয়াবা বড়িসহ আটক হন এবং যে কারাগারে তিনি রক্ষী ছিলেন সেই কারাগারে আসামি হিসেবে তার ঠাঁই হয়। পরবর্তীতে তাকে চাকরিচ্যুত করা হয়। সূত্র জানায়, মোহাম্মদ এমরান নামে একজন আসামি গত পহেলা মে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যান। ঘটনাটি তিনি ওই সময়ে কাউকে না জানিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে কারাগারের ঠিকাদার আলমের মাধ্যমে বাকলিয়া থানা পুলিশের সহযোগিতায় আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হন। কিন্তু তাকে আদালতে উপস্থাপন না করে সরাসরি কারাগারে নিয়ে আসেন। এছাড়া আসামি পালানো নিয়ে থানায় কোনো ডায়েরি বা মামলা করা হয়নি। তবে দশই মে এই ব্যাপারে একটি তদন্ত কমিটি হয়।
গত বাইশে সেপ্টেম্বর কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েলকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বদলি করা হয়। ওই প্রজ্ঞাপনেও উল্লেখ করা হয়েছে তার নিজ জেলা চট্টগ্রাম। প্রশ্ন উঠেছে, জেলার মাসুদ হাসান জুয়েল কিভাবে নিজ জেলায় পোস্টিং পেয়েছিলেন? বিধি অনুযায়ী নিজ জেলায় পোস্টিং নেওয়া অবৈধ। গত বছরের দশই নভেম্বর ডিআইজি মোহাম্মদ টিপু সুলতান ও এআইজি তালেব সিন্ডিকেট মোটা অঙ্কের টাকা নিয়ে জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েল ও জেল সুপার ইকবাল হোসেনকে চট্টগ্রাম কারাগারে বদলি করেছেন এমন গুঞ্জন রয়েছে। প্রসঙ্গত, ডিআইজি টিপু সুলতান ফেসিবাদী সরকারের দোসর চট্টগ্রামের সাবেক ডিআইজি, বর্তমানে নূরে আলম মিনার মামা এবং পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার আট সালে চাকুরিতে যোগদানের আগ পর্যন্ত কুমিল্লা মহানগর ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন জুয়েল। তার আপন ভাই মোহাম্মদ নাজমুল হোসেন কুমিল্লা নগর যুবলীগের সাথে জড়িত। আপন মামাতো ভাই ডিশ ব্যবসায়ী মোহাম্মদ সালাউদ্দিন কুমিল্লার সাবেক এমপি বাহারের ঘনিষ্ঠজন হিসেবে স্থানীয়দের কাছে পরিচিত। শেখ হাসিনা সরকারের পতনের পর জুয়েলের ভাই মোহাম্মদ নাজমুল হোসেন ও মামাতো ভাই মোহাম্মদ সালাউদ্দিন কুমিল্লা থেকে পালিয়ে কারা অধিদপ্তরের জেলারের সরকারি বাসভবনে গত বছর দুই মাস আত্মগোপনে ছিলেন। পরবর্তীতে নাজমুল হোসেন ভারতে পালিয়ে যান। সেখানে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনার সঙ্গে দেখা করেন। খোঁজ নিয়ে জানা গেছে, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মাসুদ হাসান জুয়েল নিজে এককভাবে কারাগারের ক্যান্টিন পরিচালনা করেন। অতীতে ক্যান্টিনের বাজার সদায় কারারক্ষীরা করে থাকলেও বর্তমানে কারাগারের সকল বাজার জেলার নিজে করেন। ক্যান্টিনের লাভের বড় একটি অংশ পদস্থরা ভাগাভাগি করেন। চট্টগ্রাম জেলা কারাগারের ভিতরে যমুনা আট কে ভিআইপিদের আরামায়েশের জায়গা হিসেবে গড়ে তুলেছেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আটক থাকা আওয়ামী লীগ নেতা কর্মীদের কাছ থেকে টাকার বিনিময়ে কারাগারের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেন জেলার জুয়েল। এ কাজে চট্টগ্রাম কারাগারের আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী বলে পরিচিত ঠিকাদার আলম ও বর্তমান জেলারের মামাতো ভাই মোহাম্মদ সালাউদ্দিন লেনদেনের বিষয়টি দফারফা করেন বলে সূত্রে প্রকাশ। তবে তারা এই অভিযোগ অস্বীকার করেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মাসুদ হাসান জুয়েলের বক্তব্য নেওয়ার জন্য একাধিকবার তার মোবাইল ফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন ধরেননি। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।